আজ আমি গুছবো আলমারি। তা আলমারিটার এই অবস্থা। চলো ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Riya Dutta lifestyle. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, মাঝখানে এক এক দুদিন হয়ে গেছে তো ব্লগ দিতে পারিনি। তা আজকে আমি আমার ঘরটা গুছোবো। তো আগেই আমি আলমারি গুছোতে চলে যাচ্ছি। তো চলো আলমারিটা আগে গুছিয়ে নিই। এই যে আমার আলমারি দেখতেই পাচ্ছ, একদম সিম্পল আলমারি। তো এই যে খুলে ফেললাম আলমারি। এবার আলমারির অবস্থাটা তোমরা দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা আমার আলমারির? এই অবস্থা। কিভাবে গোছাবো কিভাবে গোছাবো না আমি বুঝতে পারছি না। আমি একটা স্ট্যান্ড কিনেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব পরে। আর স্ট্যান্ডটা আমি জাস্ট আটকে রাখার জন্য তো কিনেছি। তা এই যে আলমারির মাঝখানের ফ্লোরটা আমি গুছিয়ে নিচ্ছি আগে ফার্স্ট। তা এর মধ্যে আমার কিছু পেটিকোট, ব্লাউজ আর টুকিটাকি জিনিস থাকে। তা চলো আগে ব্লাউজগুলো পাট করে নিচ্ছি সুন্দর করে। তা এগুলো পাট করে নেওয়ার পরে এগুলোকে গুছিয়ে নেব। প্রচুর পরিমাণে ব্লাউজ, প্রচুর পরিমাণে পেটিকোট আর শাড়ি তো আছেই, তবুও মনে হয় কিছুই নেই। যখন কোনো অনুষ্ঠান পড়ে তখন যখন শাড়ি পরার মন হয়, কি শাড়ি পরবো কি পরবো না, শুধু চিন্তা করি যে কি পরে যাব অনুষ্ঠানে। একটাও শাড়ি নেই যে এই অনুষ্ঠানটা পরে যাওয়ার মতো। আর বর বলে এত শাড়ি থাকতে আর তুমি বলছো তোমার কাছে শাড়ি নেই, কি করবো বলো? মেয়েদের তো এরকমই অবস্থা, হাজার একটা শাড়ি থাকার পরও মনে হয় যে শাড়ি নেই। তা যাই হোক, তোমাদেরকে শাড়িটা আমি দেখাবো কত শাড়ি আছে। খুব একটা ভালো করে না দেখালেও যতটা পারবো দেখাবো, কারণ আমাকে গুছোতে হবে। আর এই অবস্থায় জানো বেশিক্ষণ বসতে উঠতে এত কষ্ট হয় যে কি বলবো। তাও আমাকে গুছোতে হবে আমার আলমারি। আমি আসলে অন্য কেউ গুছিয়ে দিলে না আমার ঠিক মনের মতো হয় না, যে কারণে আমাকেই গুছোতে হবে। আর আমি কোনো ভিডিও করা করতে গেলে আমার মুখের কিছু ভঙ্গিমা চেঞ্জ হয়ে যায়, তো সেইগুলো দেখে তোমরা কিছু মনে করো না, কারণ ওটা আমার অটোমেটিক হয়ে যায়। আমি চেষ্টা করি যাতে চেঞ্জ না হয়, কিন্তু তারপরও আমি ভুলেই যাই আমি ভিডিও করছি, তাই ওই জন্য ভঙ্গিমাটা চেঞ্জ হয়ে যায়। আর আমি যেমন তেমনটাই আমি সবার সামনে দেখাই, আমি আলাদা করে নতুনত্ব কিছু দেখাতে চাই না। কেন আমার যেমন ভঙ্গিমা হয় সেরকমই আমি তোমাকে তোমাদেরকে দেখাই। তা দেখো আমার সমস্ত ব্লাউজগুলো গোছানো হয়ে গেছে। এবার আমার পেটিকোটের পালা। এই যে এইটা হচ্ছে একদম নতুন নতুন পেটিকোট। চলো সমস্ত পেটিকোটগুলো একসাথে করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তা দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা।
সেকেন্ড র্যাকটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। তা এবার আমি ওই জ্যাকেটটাও ঢুকিয়ে দিলাম। জ্যাকেটটা আমার এখন রাখার জায়গা কোথাও ছিল না, তো আমি ওই জন্য এখন আপাতত এখানেই ঢুকিয়ে দিলাম, পরে আবার সরিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে তোমার ব্লাউজ পিসগুলো বেরিয়ে এসেছিলো, ওগুলোকে আবার ঠিকঠাক জায়গা করে রাখার জন্য ব্যবস্থা করলাম। আর এদিকে এখনও শাড়িগুলো বাকি আছে, তো শাড়িগুলো গোছাতে হবে। তা চলো দেখতে থাকো, শাড়িগুলো গুছিয়ে নিই, আর তারপর আমি তোমাদের সাথে আবার আসছি। আমি ভালো ভালো শাড়িগুলোর মধ্যে যে, যে শাড়ি সেই শাড়িরই ব্লাউজগুলোকে রেখে দিই, কারণ আমি আলাদা করে রাখি না, কারণ কখন একটা শাড়ি দেখ শাড়ি বার করবো পরবো বলে আর দেখবো ব্লাউজটাই খুঁজে পাচ্ছি না, ওই জন্য যে শাড়িগুলো, আর এই শাড়িটা পুরো নতুন, যে কারণে এই শাড়িটার ব্লাউজটা আর শাড়িটা পুরোটাই আমি আলাদা করে রেখে দিচ্ছি। তা চলো আমি শাড়িগুলো গুছিয়ে নিই, তোমরা ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। আর একটা কথা বলি, এই যে লাল লাল ব্যাগগুলো দেখছো, এগুলো হচ্ছে ক্লোথ স্টোরেজ ব্যাগ। তা এগুলো খুব কাজের কাজের ব্যাগ, কেন এগুলোর মধ্যে সমস্ত শাড়িগুলো ভরিয়ে রাখি, ভরে রেখে দিই। তা একটা শাড়ি যাতে টানতে গিয়ে আরেকটা শাড়ি না বেরিয়ে আসে, দেখতে পাচ্ছ কতগুলো শাড়ি ধরেছে, তোমাদেরকে দেখালাম। এরকম অনেক কিছু ধরে, আরও বড় বড় পাওয়া যায়, বাট আমি মিডিয়াম সাইজেরগুলো কিনেছি, তোমরাও চাইলে কিনে নিতে পারো। এগুলো অ্যামাজন, ফ্লিপকার্ট, তারপরে মিশো, নানা রকম সাইটে তুমি পেয়েই যাবে স্টোরেজ ব্যাগ বলে লিখলে, ক্লোথ স্টোরেজ ব্যাগ ক্লোথ। তা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি শাড়ি। আর আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর লাইক করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। আর যারা নতুন আছো তাদের তো আর বলতে হবে না, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের সবার কাছে আগে চলে যায়। নানা রকম ভিডিও পোস্ট তো করতে পারি না, যতটা পারি ততটাই। আর এই যে দেখো সমস্ত কিছু কতগুলো শাড়ি ধরলো, তোমরাই দেখে বুঝতে পারছো। এদিক ওদিক সমস্ত কিছু করে প্রচুর শাড়ি ধরে, আর এতটাই শাড়ি ধরে যে বলে বোঝানোর মতো নয়। তাই একটা সাদা শাড়িও কিনেছিলাম, এইটা আমি হাতে রং করব বলে, মানে ডিজাইন করব বলে, কিন্তু করাও হয়ে ওঠেনি। তো এটা যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তা চলো আগে আমি গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। একটা শাড়ি রাখার জায়গা হলো না, তো সেই জন্য ওটা আমি একটা সাইড করে রেখে দিলাম। আর এই যে আমার গুছানো কমপ্লিট, ওপরে ব্যাগগুলো সেট আপ করে দিয়েছি, দেখতেই তা দেখো আমার আলমারি গুছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ ওপরে ব্যাগগুলো রেখে রেখে দিয়েছি। এদিকে জামা কাপড় গোছানো হয়ে গেছে, আমার দুটো র্যাক কমপ্লিট ডান। এখানে আমার বরের জামা কাপড় থাকে, তাই এখানে আরও অনেক কিছু ধরে যাবে, তো যদি আরও অনেক কিছু জামা কাপড় আছে তো সেগুলো দেখে রেখে দেবো পরে। আর এদিকে সব জিন্সের প্যান্ট ট্যান্টগুলো ঝোলানো আছে, আরও অনেক হ্যাঙ্গার আছে, আরও ঢুকে যাবে অনেক কিছু। আর এদিকে ব্যাগগুলো সেট আপ করে দিয়েছি। আর এইখানে আমার থাকে কুর্তি, আর দেখাচ্ছি দেখো তোমাদের, এই যে এই এক ধরে এইখানটা থাকে আমার কুর্তি, মানে যত রকম কুর্তি আছে এগুলো সব এখানে থাকে। আর এখানে আমার থাকে ট্যাঙ্ক টপগুলো, আর ট্যাঙ্ক টপ নানা রকম ট্যাঙ্ক টপ যেগুলো থাকে আমার আর কসেটের সাথে পরার জন্য, মানে টপের সাথে পরার জন্য। আর এটা একটা টপ। আর এইখানে হচ্ছে স্কার্ট থাকে, আর চুড়িদার থাকে, জ্যাকেট থাকে, মানে নর্মাল জ্যাকেট যেগুলো টপের সাথে বা চুড়িদারের সাথে পরে, কুর্তির সাথে, তো এইগুলো। আর এদিকে নাইটি টপস থাকে, এগুলো দেখিয়ে দিলাম তোমাদের। আর সাইডে যেগুলো ওগুলো এখন এমার্জেন্সি পারপাসে আছে। তো ভিডিওটা আমি এইটুকুই রাখছি, এর থেকে বেশি বড় করছি না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আর টাটা, আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।